হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর চলে এসেছি আমার দিদির বাড়ি, মানে হচ্ছে আমার জেঠুর মেয়ের বাড়ি। তো ওর ছেলের আজ বার্থডে ছিল, এই হচ্ছে যে ওর ছেলে। তো আমরা চলে এসেছি আর এখানে দেখতে পাচ্ছ কেক কাটার সব কিছু রেডি হয়ে গেছে। তো কেক কাটবে বলে ও দাঁড়িয়ে পড়েছে আর আমরা সবাই এদিকে দাঁড়িয়ে আছি। আর এইদিকে আমি দাঁড়িয়ে আছি, আমার বরই ভিডিওগুলো করেছে, আমার খুব একটা ভিডিও করা হয়নি। তো এখানে ও কেক কাটছিল। তো ওইদিকে কেক টেক কাটা কমপ্লিট হওয়ার পরে ওকে বসিয়ে দিয়েছে খেতে। আর চারিদিকে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। তো খুব সুন্দর করে সাজিয়ে ওকে একটু আশীর্বাদ করে নিচ্ছে বড়রা সবাই। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবে। টাটা।